কিছু বেসিক তথ্য দেওয়ার জন্য, কিছু আপনাদের সাথে কিছু আড্ডা দিব, তারপরে কিছু বাস্তবতা তুলে ধরব। যেমন আমি শুরু থেকে বলতাছি যে আপনার যারা চ্যানেলে ফলো করেন এবং যারা নাও করেন তাদের উদ্দেশ্য বলি সবসময়, যেন বাংলাদেশ থেকে যারা ইউরোপের স্বপ্ন আছে তাদের যেন মনের আশা পূর্ণ হয়, সেই প্রেক্ষিতেই আমার চ্যানেলটা খোলা হয়েছিল বিভিন্ন তথ্য দেওয়ার জন্য। বিভিন্ন অ্যাপয়েন্টমেন্টের সমস্যা হয়, বিভিন্ন আপনার ওয়ার্ক পারমিট নিয়ে, ডাবল লিগালাইজেশন নিয়ে, টিআরপি কার্ড নিয়ে, তারপরে আসার পরে যে সমস্যাটা হয় সেটা হয়তো অনেকে তুলে ধরে না বা বলে না। তা আপনাদের সবার আগে যে জিনিসগুলি মনে রাখতে হবে যে সেগুলি হচ্ছে আপনার কোন কোম্পানিতে আসতেছেন এবং এজেন্সির সাথে ক্লিয়ারলি আপনি কথা বলবেন এবং আপনি ক্লিয়ারলি কথা বইলা, ওয়ালাইকুম আসসালাম। এখানে কি বললো যে মাল্ট ব্রো, মাত ব্রো, আচ্ছা যাই হোক, আপনার যেই এজেন্সি বা যেইভাবে আসেন, যে কোম্পানিতে আসেন, অবশ্যই অবশ্যই যেন আপনারা সব কিছু কথা ফুরায় নিয়ে আসবেন। কেননা আমার ভিডিও দেখে লিথুনিয়াতে আছে একজন লোক, হ্যাঁ, উনি আমাকে মেসেজ করছে, ভাই আমি তো লিথুনিয়াতে, তো আমরা আসছি, আমাদেরকে কাজ দিতেছে না, কোম্পানি নিয়ে আসছে, তারপরে এজেন্সি তাদের যেই এইগুলি আছে আপনার এই যে এজেন্সির যেই এই আপনার কি বলে অ্যাপয়েন্টমেন্ট, এই ওয়ার্ক পারমিটগুলি আছে, সেই ওয়ার্ক পারমিটগুলি তারা বের করে নিয়ে এসে ওই কোম্পানিতে লোক পাঠায় দিতেছে। হ্যাঁ, কোম্পানিতে অথচ কর্মীর অভাব নাই, কর্মীর নিয়োগের কোনো স্পেস খালি নাই। তো আইসা ওনারা অনেকেই অনেকেই অনেক বড় বিপদে পড়ে গেছে। হ্যাঁ, বলতেছে যে ভাই খাওয়া থাকার কোনো ব্যবস্থা নাই, আপনার কি করতে পারি? তো এই বিষয়গুলি আপনাদেরকে এই ক্লিয়ার বলার জন্য, যারা লিথুনিয়াতে স্বপ্নের ইউরোপে চলে আসছেন, আসার পরও আপনার কাজের সমস্যা, কাজের সংকট, কোম্পানি কাজে নিচ্ছে না, তো এই জন্য আপনাদেরকে একটা সাজেস্ট করব ভাই, ইটা লিথুনিয়া কোনো কথা না, ইউরোপের যেই কোনো দেশে, সেনজেনভুক্ত হোক নন সেনজেনভুক্ত হোক, যে কোনো দেশে আসেন, অবশ্যই অবশ্যই মাথায় একটা জিনিস রাখবেন যে হাতের কোনো কাজ শিখে আসার জন্য। হাতের যদি কোনো কাজ শেখা থাকে তাহলে আপনার অনেক বড় সাপোর্ট হবে, অনেক বড় সাপোর্ট। যেমন আপনার আমি সবসময় চিল্লায় গলা ভাইঙ্গা লাইছি, চিল্লায় চিল্লায় বলছি যে ভাই সেলার কাজটা শিখে আসেন, সেলার কাজটা শিখে আসেন, এটা কেউ মাথায় নেন না। তারপরে হচ্ছে কি যে চুল কাটার যে কাজটা, এটা শিখে আসেন ভাই, এটা লজ্জার কোনো কিছু না, এটা হিন্দু মুসলমান বলে কোনো কথা নাই, সবার জন্য চুল কাটা এখানে হালাল একটা প্রসেস। চুল কাটা শিখে আসেন, আপনার কষ্ট করতে হবে না, রোদে পড়তে হবে না, মাথায় খোঁচা নিতে হবে না, কোনো কষ্ট করতে হবে না।
শুধু আপনি বৈশা আপনি দাঁড়ায় শুধু চুল কাটবেন। আর যদি সেলাইয়ের কাজ শিখে আসেন, বৈশা আপনি সুন্দর করে আপনি কাজ করবেন। যেমন আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আমার দোকান। তো আমি এখানে একটা যে ওয়াশ আউট প্লাস হচ্ছে গিয়া টেইলার্স প্লাস সব মিলে একটা দোকান নিছি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ। পাশাপাশি আমি কিন্তু চাকরিও করি, চাকরির পাশাপাশি ব্যবসা, ব্যবসার পাশাপাশি চাকরি, দুইটা মিলাই আলহামদুলিল্লাহ করতেছি। তো আল্লাহ তাআলা যথেষ্ট, আল্লাহ তাআলার কাছে হাজার কোটি শুক্রিয়া, এখনও পর্যন্ত সব কিছু ঠিক আছে। কিন্তু আপনাদের সবার উদ্দেশ্যে বলবো যেন ভাই আপনারা যারাই লিথুনিয়াতে আসেন, ইউরোপে আসেন, হাতের কাজ শিখে আসেন। হাতের কাজের অনেক দাম আছে। অনেকে আছে যে কোনো কাজ জানে না, তো এক বলতেছে আর চাকরি লাগবো। তো আমার এক আঙ্কেল জিজ্ঞেস করতেছে কি কাজ লাগবো, যে কোনো একটা কাজ। বলতেছে কি কাজ জানো? কো ভাই কিচ্ছু কাজ জানি না। কো খাইতে পারো নি, হেটা জানো নি? কো হ খাইতে পারি, হেটা জানি। তো এরকম হয়ে গেছে আমাদের অবস্থাটা, আমরা শুধু খাইতে পারি এই কাজটাই জানি, এছাড়া আর অন্য কোনো কাজ জানি না। তো এই জন্য সবার কাছে অনুরোধ যে ইউরোপে আসলে, ইউরোপে ভাই অন্যরকম একটা জায়গা, এখানে কনস্ট্রাকশনের কাজ, তারপরে আপনার এই অন্যান্য কাজ যেগুলি আপনার না জানলেও হয়, এই সব কাজ খুবই কম। এরা মোটামুটি অনেক কনস্ট্রাকশন গুছায় ফেলছে, অনেক কনস্ট্রাকশন করে ফেলছে। সরি ভাই, একটা কল আসছে। তো যাই হোক, আপনাদেরকে এই কথাটাই বলতাছি, একটা হাতের কাজ শিখে আসেন। অনেকে ইউরোপে আইসা স্বপ্নের দেশ, আপনি বাংলাদেশে আছেন, ভাবতেছেন আইলেই চাই আপনি সাকসেস। ভাই সাকসেস যে কি জিনিস এটা ভাই এখনো খুঁজে পাই নাই। তো সাকসেসের পিছনে এখনো দৌড়াইতেছি। তো আপনাদের কাছে অনুরোধ যে ইউরোপে এসে কাজ পায় না, কাজ না পাইয়া আপনার আত্মহত্যা করছে, আত্মহত্যা করে কাজের অভাবে আত্মহত্যা করে মারা গেছে, খাওয়ার অভাবে না, কাজের অভাবে। তো আচ্ছা যাই হোক, অনেকে অনেকগুলি মেসেজ দিছে, আমি কমেন্টস করছে। আমি ভাইয়া সৌদি আরব ভিএফএস গ্লোবাল থেকে টিআরপি বা national D visa file submit করতে পারবো কিনা? ভাই এটা আপনি দয়া করে আপনার সৌদি আরবে যে ভিএফএস আছে, এই ভিএফএস কি লিথুনিয়ার কাজ করে কিনা? আপনাদেরকে আর একটা বিষয় ক্লিয়ার করি, ভিএফএস কিছু কিছু ভিএফএস আছে কয়েকটা দেশের আপনার অন্তর্ভুক্ত হয়ে কাজ করে। এখানে কি লিথুনিয়ার ভিএফএসটা আছে কিনা সেটা আপনার শিওর হইতে হইব, তারপরে আপনি ফাইল জমা দিতে পারবেন। যদি লিথুনিয়ার ফাইলটা এরা জমা নেয় বা কাজ করে তাহলে আপনি জমা দিতে পারবেন। আচ্ছা, আরেকজন কি লিখলো, ভাই, আমি লিথুনিয়া পাসপোর্ট জমা দিয়েছি, ওরা বলছে 2 মাসের ভিতরে অফার লেটার দেবে আর 2 মাস পরে ওয়ার্ক পারমিট দেবে। ভাই, আপনি জমা দিয়েছেন, ভালো কথা, আলহামদুলিল্লাহ। প্রসেস যেন সুন্দর হয়, ভালোভাবে হয়, সেই শুভকামনা করি। কারণ হচ্ছে গিয়া এগুলি অনেক প্রতারণার শিকার হচ্ছে, অনেকে অনেক জালিয়াতি শুরু করতেছে। সব মিলে আপনি দয়া করে আপনার যে এজেন্সি অবশ্যই যেন পরিচিত এবং বিশ্বস্ত হয়। কারণ লিথুনিয়াতে আসার পরে আপনার সাকসেস না, লিথুনিয়াতে আসার পরে কাজের অভাব হয়ে গেছে। আপনার ফ্যাক্টরিগুলিতে কাজে নিচ্ছে না, কর্মী নিচ্ছে, কিন্তু নেওয়ার পরে তারা ধরেন 100 কর্মী নিব, তারা 150 ওয়ার্ক পারমিট দিছে। 150 কর্মী আপনার মনে করেন যে আপনার লিথুনিয়াতে আসছে, তো 50 জন কর্মী কিন্তু ডাইরেক্টই বেকার হয়ে গেছে। তখন কি করব? তখন নতুন একটা দেশ, নতুন একটা পরিবেশ, ভাষা কিন্তু ইংলিশে চলে না। হ্যাঁ, লিথুনিয়ার ভাষা দিয়ে চলতে হইব। আপনারে ওইভাবে কেউ সহযোগিতা করবে না লিথুনিয়াতে আসার পরে। সো এই জন্য আপনাদেরকে অবশ্যই অবশ্যই ভাষা শিখতে হইব, প্লাস হচ্ছে গিয়া কাজ জানা থাকতে হইব, সব মিলে। আচ্ছা, যাই হোক, আরেকটা ভাইয়া, আমি শিলাকা জানে বাংলাদেশ 10 বছর ট্রেলার কাজ করছি। ও, এই যে ভাই, বাদশা ভাই, ভাই আপনি ইউরোপের যে কোনো দেশে আসবেন, টেলার্সের কাজ জানলে আপনার ভবিষ্যৎ উজ্জ্বল, আলহামদুলিল্লাহ, এটা আমি বলতে পারি। তবে বাকিরা সবই আল্লাহর ইচ্ছা, বাকিরা না, পুরোটাই আল্লাহর ইচ্ছা। তবে আপনার লাইফ উজ্জ্বল যদি আপনি সব কিছু ঠিকঠাক মতো করবেন। যে কোনো কাজ, সেলের কাজ জানলেই হইব ভাই, কারণ এই দেশে নতুন কোনো কাজ করতে হয় না। ওই যে রিপেয়ারিং কাজগুলি আছে না, যেমন ওই যে প্যান্ট চাপানো, প্যান্ট ছোট করা, প্যান্টের চেন লাগানো, জ্যাকেটের চেন লাগানো। এই দেশে তো শীতের দেশ তো ভাই, জ্যাকেট প্রচুর পরিমাণে, আর জ্যাকেটের চেন লাগানো হয় প্রচুর পরিমাণে। জ্যাকেটের চেন লাগাইতে পারলে আপনি মনে করেন যে অনেক টাকা ইনকাম করতে পারবেন। একটা জ্যাকেটের চেন লাগাইলে শুধু চেনটা লাগাই দিবেন 2000, 3000 টাকা, 4000 টাকা পর্যন্ত, হ্যাঁ, ইনকাম করুন যায়। আর নতুন একটা শার্ট বানাইলে 8000, 10,000, প্যান্ট বানাইলে 10,000, অনেক ব্যাপার আছে। আমি আপনাদেরকে আস্তে আস্তে সব বলবো। হ্যাঁ, আপনার একটা প্যান্ট বানাইলে আপনার 10,000, বাংলাদেশি টাকায় 10,000 টাকা শুধু একটা নতুন প্যান্ট বানাই দিলে। কাপড় ওরকম ওই কাস্টমারের, সবই কাস্টমারের। আচ্ছা, যাই হোক। ওয়ালাইকুম আসসালাম। আশিক হাসান ভাই লেখছে, কেমন আছে? লিথুনিয়া বই জমা দিছে, 8 মাস হয়েছে গেছে ভাইয়া। এই তো আমি আপনাদেরকে বলতাছি যে 8 মাস, 9 মাস, 1 বছর হয়ে যেতেছে, কিন্তু কোনো খোঁজখবর নাই। তারপরে হওয়ার পর ওইখানে যাওয়ার পরে কাজ নাই, অনেক একটা ঝামেলা চলতেছে।
ইউএবি গিতিল্লা কোম্পানিটা কীরকম? ভাই, সব কোম্পানি তো আর আমার মুখস্থ নাই, তবে আপনি একটু অনলাইনে ঘাটাঘাটি করেন এবং আপনার এজেন্সির সাথে ভালো করে যোগাযোগ করেন। ভাই, আমি টিআরসি পাইছি লিথুনিয়া কন্ট্রাক্টের মাধ্যমে, ফিঙ্গার ছাড়া এখন কি চাইতে পারবো? ভাই, আপনি যদি টিআরসি পান, টিআরসি পাইলে আপনি চলে আসতে পারবেন। এখন এজেন্সিকে বলেন আপনার ইয়া করে দিতে, ওই যে ফ্লাইট করে দিতে, চলে আসতে পারবেন। ভাই, আমি তো আপনাকে বললাম যে সৌদি আরব যদি আপনার ভিএফএস লিথুনিয়ার কাজ করে অবশ্যই জমা দিতে পারবেন। ভাই, টেলারের কাজ জানি, এটা কোন কাজ আছে? ভাই, টেলারের কাজের প্রচুর চাহিদা, প্রচুর চাহিদা। এজেন্সি বলছে হাঙ্গেরি এম্বাসি নাকি লিথুনিয়া হিসাবে ফাইল অ্যাকসেপ্ট করতে, এটাই কি সত্যি? যদি এরকম হয়ে থাকে তাহলে সত্যি ভাই, কারণ এক একটা এজেন্সি এক এক প্রসেসে কাজ করে। যদি আপনার বিশ্বস্ততা হচ্ছে গিয়া, সে যদি আপনার সাথে দুই নাম্বারি বাটপারি না করে তাইলে আপনার করতে পারবে। ভিএফএস জমা করলে কি টিআরপি কার্ড পাওয়া সম্ভব, একটু জানাবেন। ভিএফএসেই তো আপনার জমা করতে হইব, এছাড়া আপনি সরাসরি এম্বাসিতে জমা করতে পারবেন না তো ভাই। এজেন্সি বলছে হাঙ্গেরি এম্বাসি নাকি লিথুনিয়া হিসেবে ফাইল অ্যাকসেপ্ট করবো, হয়তো বা করতে পারে, কারণ হচ্ছে আপনার হাঙ্গেরি, লিথুনিয়া এগুলো তো সব সেনজেনভুক্ত দেশ। আপনি লিথুনিয়াতে আসলেও হাঙ্গেরি যেতে পারবেন, হাঙ্গেরি আসলেও লিথুনিয়াতে যেতে পারবেন। ধন্যবাদ ভাই, কথাটা শুনে খুশি হলাম। যাক, সৌরভ ভাই কি প্রশ্ন ছিল? ও সৌরভ ভাই, আমি আপনাকে বলি যে আপনার টিআরসি কার্ড পায়া আপনার আর কোনো ফিঙ্গার লাগে না। টিআরসি কার্ড পাওয়ার আগে ফিঙ্গার লাগে। যদি আপনার ফিঙ্গার ছাড়া কন্টাক্টে নিয়ে আসতে পারে, আপনি ফ্লাইট করে আপনি চলে আসতে পারেন। কিন্তু আপনার অবশ্যই অবশ্যই যেন কাজ থাকে রে ভাই। শুধু ইউরোপে আসলেই আপনার ইয়া না, ওই যে আপনার সাকসেস না ভাই, কাজ থাকতে হবে, কাজ করতে হবে। কাজের জন্য সবাই আসে, টাকার জন্য সবাই আসে। আচ্ছা ভাই, আমি অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়েছি নেপাল থেকে 1 বছর পর। আহারে, কত কষ্টের কথা, 1 বছর লাগছে ওনার অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে। সৌদি আরবতে কোনো লিথুনিয়া এম্বাসি নাই, শুধু ভিএফএস গ্লোবাল। ভাই, এম্বাসি থাকে না তো ভাই, এটা তো মাত ব্রো ভাই, মাত ব্রো ভাই, আপনাকে বলি, এম্বাসি থাকে না ভাই, ভিএফএস এর মাধ্যমে জমা দিতে হয়। যেমন আপনার যারা ওই যে ইয়াতে যাইতেছে, এই যে শ্রীলঙ্কা, তারপর নেপাল, এ তো সব ভিএফএস এর মাধ্যমে জমা নিচ্ছে। ভিএফএস যদি ওই লিথুনিয়ার কাজ করে তাইলেই চলে, বুঝছেন? পিসিসি ডাবল লিগালাইজেশন কিভাবে করব সৌদি আরব থেকে? ভাই, সৌদি আরব থেকে একবার করতে হইব, প্লাস লিথুনিয়া থেকে একবার করতে হইব, দুইবার। এটা ডাবল লিগালাইজেশন বলে, আপনি যে দেশে আসেন। তো এটা প্রসেসিংটা আপনার এই আপনার এজেন্সির মাধ্যমে আপনার প্রসেসিং করে নিতে হইব, এটাই সত্যি কথা। তো ভাই, আমি আজকে লাইভেটা আসছি, খুব স্বল্প সময়ের জন্য লাইভে আসছি। আমি খুব অল্প সময়ের ভিতরে লাইভ থেকে চলে যাব। কাজে দুঃখিত, আমি খুবই দুঃখিত ভাই, কাজের মধ্যে দিয়ে আপনার এই লাইভে আসছি, কারণ সময় পাই না। আজকে রবিবার, রবিবার হচ্ছে আমার বন্ধের দিন, কিন্তু আমার ওই যে এটা হচ্ছে আমার নিজের দোকান, যেখানে আপনার এই আমার বিজনেস। সো এখানে তো আমার বন্ধের দিন হোক আর ইয়ার দিন হোক, এখানে কাজ করতে হবে। তো এই কাজের ফাঁকে যেহেতু চাকরি করি, এরকম আরেকটা দোকানে আমি চাকরি করি, তো এই চাকরি থেকে তো আর আমি লাইভে আসতে পারি না বা ভিডিও তৈরি করতে পারি না, আপনাদেরকে তথ্য দিতে পারি না। তো এই জন্য একজন লিখছে, আমার বেতন 1800 ইউরো, ওয়ার্ক পারমিট দিয়া আছে, সত্যি কিনা? বা এখানে ডিপেন্ড করে আপনার 1800 ইউরো বেতন হচ্ছে আপনার পোস্টের উপর ডিপেন্ড করে, কাজের উপর ডিপেন্ড করে। 1800 ইউরো বেতন অনেক বেশি বেতন, এটা সত্যি কথা। 1800 ইউরো প্রায় 2 লাখ টাকার উপরে, আপনার 2.5 লাখ টাকার কাছাকাছি। সো 2.5 লাখ টাকা বেতন ইউরোপে হয়, হয় না যে তা না, এটা ডিপেন্ড করে শুধু আপনার কোম্পানি প্লাস হচ্ছে গিয়ে আপনার এই যে পোস্টের উপর ডিপেন্ড করে। হ্যাঁ, দুবাই থেকে পারমিট পাইছি আজ প্রায় 5 মাস, এখনও মাই গ্রিস নাম্বার এ ভিএফএস এর অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে না। আরে দুবাই থেকে তো ভাই অনেকেই অনেক দ্রুত অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছে, অনেকে দ্রুত আসছে। আপনার আমার ভিডিও লাইভেও আসছে, দুইজন তিনজন নিয়ে আমি লাইভে আসছিলাম। কেন হচ্ছে না জানি না, একটু দেখেন। কিছু কিছু জায়গা আছে, কিছু টাকা খরচ করেও যদি আপনি অ্যাপয়েন্টমেন্টটা নিতে পারেন, আপনার জন্য ভালো হবে। এই যে মাতবর ভাই, আপনি কোন দেশে যাবেন, কোন দেশে যাবেন, সরি, লিথুনিয়া যাবেন, কোন ভিসায় যাবেন? আপনি যদি স্টুডেন্ট ভিসায় যান তাহলে আপনার ওই যে ব্যাংক স্টেটমেন্ট লাগবে, আর যদি ওয়ার্ক পারমিটে যান, আপনি একজন ওয়ার্কার, এখানে তো ব্যাংক স্টেটমেন্ট থাকা লাগবে না। হ্যাঁ, কে বললো আপনাকে ব্যাংক স্টেটমেন্ট লাগবে?
তো ওয়ার্ক ভিসা হইলে তো ভাই ব্যাংক স্টেটমেন্ট লাগার কথা না। আপনি এসে কাজ করবেন, এসে কাজ করে টাকা কামাই করবেন। টাকা কামাই করলে আপনি মেয়ে আপনাকে ব্যাংক স্টেটমেন্ট দেয় দিব। যখন শুনেন আমি ব্যাংক স্টেটমেন্ট কখন দেখাইতে হয়, যখন আপনি স্টুডেন্ট বিষয়ে আসবেন, মানে আপনি স্টুডেন্ট আইসা এখানে তো আর কাজ করতে পারবেন না, আপনি এখানে আইসা এই আপনার টিউশন ফি দিতে পারবেন কি না, তারপরে আপনার থাকা খাওয়ার খরচ আছে কি না, সেই জন্য একটা ব্যাংক স্টেটমেন্ট হচ্ছে কি আপনার একটা সিকিউরিটি। এটা থাকার পরে আপনার এই আপনার ই করতে হয়। ভাই দুবাই থেকে ইউরোপ যাওয়া সহজ উপায় বলেন। ভাই দুবাই থেকে ইউরোপে যাওয়ার অনেকগুলি সহজ উপায় আছে, আমার অনেকগুলি live আছে। এই যে আপনার শ্যামল ভাই আসছে, তারপরে রবিন ভাই আসছে, কিভাবে দুবাই থেকে, সবগুলি ডিটেলস ওনাদের কাছ থেকে শুনছি। আপনি দয়া করে যারা নতুন আমার ভিডিও দেখতেছেন, live দেখতেছেন, তারা একটু আমার পুরনো লাইভগুলি একটু দেখেন যে শ্যামল ভাই কিভাবে লিথুনিয়া থেকে আসছে, দুবাই থেকে কিভাবে লিথুনিয়াতে, বা কিভাবে দুবাই থেকে অল্প সময় লিথুনিয়াতে আসছে, এগুলি একটু ভিডিওগুলি দেখেন, ঘাটলে অনেক কিছু জানতে পারবেন। কারণ আমি সবগুলি কথা ওইখানে তাদের কাছ থেকে শুনছি এবং আপনাদেরকে শুনাইছি। সব কথা তো আর মনে নাই, তো আপনি ওইখান থেকে একটু দেখে নিন। আচ্ছা, আপনার জানা মতে সৌদি আরব থেকে কি কি লিথুনিয়া গেছে? ভাই আমার জানা মতে সৌদি আরব থেকে লিথুনিয়াতে যায় নাই। আমি আপনাকে বলি, সৌদি আরব থেকে যদি আপনি আমি আপনাকে এটাই বলছি যে ভিএফএস দেখেন লিথুনিয়ার কোনো কাজ করছে কিনা। লিথুনিয়ার কাজ না করলে সৌদি আরব থেকে আসতে পারবেন না। যদি আপনি সৌদি আরব থেকে না আসতে পারবেন তাহলে আপনি দুবাইয়ের ভিসা কার্ড নেবেন, দুবাইয়ের ভিএফএস আছে, ওইখান থেকে আপনি আসবেন। আমি সিঙ্গাপুর থেকে সামনের মাসে ভিএফএস এ কাগজ জমা করব, দোয়া করবেন ইনশাল্লাহ। আপনার জন্য শাহিন ভাই শুভকামনা এবং দোয়া রইল। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। ভাই আমি বিদায় নিতে হইব। ভাই লিথুনিয়াতে কি লোক নিবে কি আমরা পামু? ভাই লোক তো নিতেছে, লোক আনতাছে, হ্যাঁ, লোক আসতেছে। আর লোক শুধু লিথুনিয়াতে না ভাই, লিথুনিয়া আপনারা কি পাইছেন লিথুনিয়াতে? দয়া কইরা লিথুনিয়া কোনো কথা নাই ভাই, ইউরোপের যে কোনো একটা দেশে আসেন, আর কাজ জানা, হাতের কাজ জানা থাকতে হবে, হ্যাঁ, তাহলে আপনার জন্য সবচেয়ে ভালো হবে। যেই কোনো দেশে, ইউরোপের যে কোনো দেশে আসলে আজীবন থাকার ব্যবস্থা, হ্যাঁ, আপনি পার্মানেন্ট রেসিডেন্ট পাবেন, অনেক সুযোগ সুবিধা আছে যেগুলি হচ্ছে মিডল ইস্ট দেশগুলিতে দেয় না।
এই যে শরীফুল ইসলাম ভাই লিখছে, আসসালামু আলাইকুম ভাই, লিথুনিয়াতে কনস্ট্রাকশন কাজে থাকা খাওয়া কি কোম্পানি দেয় নাকি নিজে বহন করতে হয়? ভাই, থাকা খাওয়া লেগে আপনার কোনো টাকা পয়সা আটকে রাখতো না, আপনি যদি আইসা কাজ পান, এক নম্বর। আর ট্যাক্স কোম্পানি দেয় নাকি নিজে দিতে হয়, এই ব্যাপারটা তথ্য দিলে খুশি হব। অবশ্যই অবশ্যই কোম্পানি দিবে। কোম্পানি আপনার বেতনের পরে আপনার কোম্পানির পক্ষ থেকে ট্যাক্স দিব, ওই ট্যাক্সের বেনিফিটও আপনি পাবেন। আপনার কাজের, আপনি যে কাজের যে ট্যাক্স হয়েছে, আপনি ধরেন এটা পেনশন হিসেবে ট্যাক্সটা জমা হয়, বুঝছেন? যখন আপনার এক সময় কাজ থাকবে না, কাজ ছেড়ে দিবেন, তখন এটা পেনশন থেকে আপনি আবার এই ট্যাক্সের পারপাসে আপনি সরকার থেকে এই পেনশন পাবেন। আর আপনি যেটা বললেন যে থাকা খাওয়া, অবশ্যই ভাই, থাকা তো অবশ্যই কোম্পানির, খাওয়াটা কোনো কোনো কোম্পানি কিছু টাকা দিয়ে দেয়, আবার কোনো কোনো কোম্পানি টাকাটা দেয় না, এইরকম। হ্যাঁ, সব কোম্পানির রুলস এক না, এক এক কোম্পানির রুলস এক এক রকম। তো এই জন্য বলা যায় না আপনি কোন কোম্পানিতে আছেন, আপনার এজেন্সি বলতে পারবো তারা। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্ত। আমি অনেক ক্লান্ত ভাই। হ্যাঁ, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।